আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ বৃহস্পতিবার। আজকে পত্রিকায় একটা নিউজ এসছে, সেটা হলো ডক্টর ইউনুসের যে গ্রামীণ কল্যাণ যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠান নিয়ে, অর্থাৎ হাইকোর্ট আদেশ দিয়েছিল যে বাংলাদেশে যে রাজস্ব রাজস্ব বিভাগ আছে তারা এর আগে কোর্টে আবেদন করেছিল, কর কমিশনার যে সিদ্ধান্ত দিয়েছিলেন যে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দিতে হবে ডক্টর ইউনুসকে বা তার প্রতিষ্ঠানকে, কিন্তু সেটার বিরুদ্ধে তারা রিট করেন, কিন্তু এই রিট আর টিকে নাই, সেটা খারিজ হয়ে যায় হাইকোর্টে। কিন্তু এই রায় প্রত্যাহার করেছেন গতকাল বুধবার হাইকোর্ট। এবং সেখানে একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো এই যে কোর্ট, কোর্টের একজন কনিষ্ঠ বিচারপতি আছেন যিনি এর আগে রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন, তো তিনি বিব্রত বোধ করছেন এই বিষয়টা ডিল করার জন্য। এখন এই কেসটা এখন পাঠানো হয়েছে প্রধান বিচারপতির কাছে এবং প্রধান বিচারপতি সেটা হয়তো অন্য কোনো বেঞ্চে পাঠাবেন শুনানির জন্য। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে এই যে তারা হঠাৎ করে বিব্রত বোধ করছেন কনিষ্ঠ বিচারপতি, কিন্তু এটা রায় হয়ে গেছে অনেক আগে এবং শুনানি হচ্ছে অনেক যাবত, ছয় মাস হয়ে গেল, কিন্তু এতদিন বিষয়টা কেন তাদের মাথায় আসে নাই, হঠাৎ করে কেন এটা হলো? এবং অনেকেই আবার সন্দেহ করছেন যে ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা নির্বাচিত হওয়ার পরে তার পক্ষে রায় দেওয়ার জন্য এই এইসব মানে ঘসর মসর হ্যাঁ হচ্ছে কিনা। কারণ আমাদের দেশে দেখা যায় যে কোর্ট কাছার আদালত অনেক সময় রাজনীতি দিয়ে প্রভাবিত হয়। এবং আমরা দেখলাম গতকাল আরেকটি ঘটনা, সেটা হলো চট্টগ্রামের মেয়র ছিলেন যে রেজাউল করিম, এতদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ ছিলেন তিনি, হঠাৎ করে যে বিএনপির ডাক্তার শাহাদাত যিনি নির্বাচন করেছিলেন রেজাউল করিমের বিরুদ্ধে, কিন্তু তিনি পাশ করতে পারেন নাই, কিন্তু একটা মামলা করেছিলেন যিনি, এবং এই মামলার রায় হয়েছে গতকাল এবং বলছে যে ডাক্তার শাহাদাত হচ্ছেন মেয়র এবং দশ দিনের মধ্যে এটা নিয়ে প্রজ্ঞাপন জারি করার জন্য কোর্ট নির্দেশ দিয়েছে। এখন অনেকে মনে করছেন যে এতদিন কিছুই দিল না, এখন এই সরকার এসে সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলর সব বাতিল করে দিচ্ছে, এখন এসে এই রায় দেওয়ার মানে কি? এবং এটা আসলে কার্যকর হবে না হয়তো। তো এখন এটা অনেকে মনে করেন নৈতিক বিজয় হয়েছে, কিন্তু এটা আবার অনেকে মনে করতেছেন যে এতদিন তারা ভয়ে, কারণ কোর্ট এটা দেয় নাই রায় রায় অথবা সরকার তাদের আটকে রাখছিল, কিন্তু এখন হয়তো তাদের একটু সাহস হয়েছে, তারা দিচ্ছে। এবং অর্থাৎ সবকিছু মিলিয়ে যে রাজনীতির একটা প্রভাব আমাদের কোর্টের উপর, কারণ আমাদের দেশের যে বিচার ব্যবস্থা আছে এটা পূর্ণ স্বাধীন নয় এবং এইটাতে অনেক সময় সরকার হস্তক্ষেপ করে। এখন মানুষের প্রশ্ন আসছে যে ডক্টর ইউনূস সরকার, তিনি তো রাজনৈতিক সরকার না, কিন্তু তিনি ক্ষমতায় আসার সাথে সাথে দেখা গেল যে তার অনেকগুলো রায় প্রত্যাহার মানে প্রত্যাহার করা হয়েছে এবং এইটাও অনেকেই মনে করছেন প্রত্যাহারের পথে কিনা, এবং এই যে রায় যেটা দিয়েছিল সেটা খারিজ হয়েছে কিনা, এবং ছয়শো ছেষট্টি কোটি টাকা দেওয়া থেকে তিনি বা তার প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণ মাফ পেয়ে যায় কিনা। কিন্তু মাফ যদি পেয়ে যায়, এবং এইটাতে অনেকের অনেক বক্তব্য আছে, রহস্য আছে যে তিনি আসলেই মাফ পাওয়ার মতো কিনা, তাহলে কর কমিশনারের সিদ্ধান্ত কেন, তারা কি ইচ্ছা করে দিলেন এটা, না এটা তাদের পাওনা? তো এইটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা আছে। কারণ আমাদের দেশের বিচার বিভাগ যতদিন পর্যন্ত স্বাধীন না হবে, অনেকেই মনে করেন যে এখানে হস্তক্ষেপ থাকবে সরকারের, এবং এখানে ডক্টর ইউনূস হস্তক্ষেপ করেছেন এরকম কোনো প্রমাণও নেই, নাকি অতি উৎসাহী হয়ে কেউ তার পক্ষে রায় দেওয়ার জন্য কাজ করছেন কিনা। তবে এটা এখন বলা যাচ্ছে না, কারণ এই রায়টা হয় নাই, যেহেতু এটা এক কোর্ট থেকে হয়তো এখন আরেক কোর্টে যাবে শুনানির জন্য। তবে এটা নিয়ে মানুষের মনে অনেক ধরনের প্রশ্ন আছে যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার কারণে তিনি মাপ পেয়ে যান কিনা, প্রভাব খাটিয়ে হোক না খাটিয়ে হোক। তো কথা হলো আইন সবার জন্য সমান, তিনি যদি আইনগতভাবে এটা দেওয়ার মানে থাকে তাহলে তো উনি অবশ্যই দিবেন, তার প্রতিষ্ঠান দিতে বাধ্য। এবং যদি আইনকে অবজ্ঞা করে কেউ যদি ব্যক্তি স্বার্থে বা রাজনৈতিক স্বার্থে এগুলো করে থাকেন, বিচার বিভাগ বা প্রশাসন যেই হোক না কেন, এটা আসলে ঠিক হবে না, ন্যায় বিচার নিশ্চিত হয় না তাহলে। যাই হোক, আমরা অপেক্ষা করি, দেখি কি হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।